আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি মকস বিলে। এই বিলটি অবস্থিত গাজীপুর কালিয়াকৈর উপজেলার মৌচাক ও মধ্যপাড়া ইউনিয়নে। মকস বিলের তিনটি পয়েন্ট ষোলোহাটি, তালতলি, হাটুরিয়া চালা। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন। যেভাবে এই মকস বিলে আসবেন, গাজীপুর বা চন্দ্রা থেকে বাস যোগে শফিপুর নেমে বরইবাড়ী রোড হয়ে অটোতে আসতে পারবেন। অটো ভাড়া জন প্রতি 40 টাকা নিবে, অথবা অটো রিজার্ভ করে নিয়ে আসতে পারবেন। আর ফুলবাড়িয়া হতে বাস যোগে জামালপুর চৌরাস্তা থেকে বরইবাড়ী হয়ে আসতে পারবেন এই মকস বিলে। এই বিলটি ট্রলার বা নৌকায় চড়ে ঘুরে দেখতে পারবেন। যদি 4টা বা 4টা 15 মিনিটের দিকে আসেন তাহলে আপনি ট্রলার রিজার্ভ করে নিতে পারবেন 400 বা 500 টাকায় দরাদরি করে। আর যদি 5টার দিকে অথবা 5টার পরে আসেন তাহলে ট্রলারে জন প্রতি 50 বা 100 টাকা করে নিবে, তখন আর রিজার্ভ নাও পেতে পারেন ট্রলার, অথবা আপনি কম খরচে নৌকা রিজার্ভ করে এই বিলটি ঘুরে দেখতে পারবেন। বর্ষা মৌসুমে এই ঐতিহ্যবাহী বিলের বিস্তৃত জলরাশি মন কাড়ে পর্যটকদের, পাশাপাশি জেলেদের মাছ শিকার আর পর্যটকদের নৌকা ভ্রমণে শতাধিক পরিবারের রুটি রুজির মাধ্যম হচ্ছে এই বিলটি। বৃহত্তম এই বিলের বুকে রং বেরঙের নৌকায় ভরপুর থাকে বর্ষাকালে। দূর দূরান্ত থেকে আগত শত শত পর্যটকদের উপস্থিতিতে এই বিলের কয়েকটি এলাকা চাঙ্গা হয়ে ওঠে ব্যবসা বাণিজ্য। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। জেলেদের ধর্মজাল দিয়ে মাছ ধরাও দেখতে পারবেন। আমরা এখন বিলের মাঝখানে আছি। বিলটিতে যখন নৌকায় বা ট্রলারে আপনি ঘুরবেন তখন একটি মনোমুগ্ধকর পরিবেশের মতো লাগবে, মনটাকেও একটু ফ্রেশ লাগবে। আপনারা চাইলে এই মকস বিলে একবার ঘুরে আসতে পারেন।
বিলের কিনারে যদি তাকান দেখবেন ধর্মজাল পাতা আছে। জেলেরা এই ধর্মজালের মাধ্যমে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। অনেকগুলো জাল, এরকম ধর্মজাল আছে যারা মাছ ধরে বিক্রি করে। আপনি চাইলে এদের সাথে যোগাযোগ করে এখান থেকে মাছও নিতে পারবেন।
ভাই মাছ পাইছেন?
আমারও জীবনে ইচ্ছা ছিল মাছ ধরার।
খাওয়ার না দিয়ে দিয়ে কত সুন্দর মাছ ধরে।
তোমার কি মনে হয় অনেক মাছ পাওয়া যায়? মাছ মোটে পাওয়া যায় না।
ওগুলোর মধ্যে খাবার দিয়ে পাতে পাইতা ধর ঘন্টা দুয়েক পরে আসে আবার উঠে।
হ্যাঁ।
তোর খালু আবার ঠেঙ্কিকে ঢুকে যায়।
আয় শিবা শিবা, চলো চলো।
এই ও উঠবে না কোলে।
আমরা যে ট্রলারটি নিয়েছিলাম এটি 1 ঘন্টার জন্য 1 ঘন্টায় 400 টাকা ভাড়া করে নিয়েছি। এখানে ট্রলার বা নৌকা যেটিতেই ওঠেন না কেন 1 ঘন্টার জন্য আপনি ভাড়া নিতে পারবেন, বা আপনি চাইলে আরও সময় বাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে ঘন্টা অনুসারে আপনাকে পে করতে হবে। আমরা 1 ঘন্টার জন্য নিয়েছিলাম, এখন 1 ঘন্টা শেষে আবার আগের জায়গায় পৌঁছে এসেছি। এখন আমরা নামবো। এখানে যে এই ঘরটি দেখতে পাচ্ছেন এটি একটি রেস্টুরেন্ট। এখানে আপনি ফুচকা বা অন্যান্য খাবার আপনি খেতে পারবেন। আমরা নেমে একটু সামনে যাব খেতে, আর একটু সামনে একটা ব্রিজ আছে, ওখানে যাব। এটি একটি রেস্টুরেন্ট, এখানে খেতে পারবেন। তো চলুন আমরা ভিতরে যাই।
খাবারের দোকান Kutumbari fast food at mini Chinese restaurant biryani and counter.
চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কি কি আইটেম এই রেস্টুরেন্টে আছে। বা তার আগে খেতে বসার আগে এখন আমরা আপনাদেরকে একটু এই রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো। এটি হচ্ছে তাদের খাবার বানানোর জায়গা, এখান থেকে তারা খাবার সাপ্লাই দেয়।
এটি হচ্ছে প্রথম বসার জায়গা এবং সাইডে কিন্তু চলুন ঘুরে একটু দেখি। এই রেস্টুরেন্টের খাবার মোটামুটি মানের আছে, আপনি খেতে পারবেন এবং নিরিবিলি বসে এখানে কিছু সময় কাটাতে পারবেন। চারিপাশ দেখে নেন, এখানে যদি ঘুরতে আসেন আশা করি ভালো লাগবে। এই রেস্টুরেন্টটা একটু বড় আছে আমি দেখলাম। তো আরও কয়েকটি পয়েন্ট আছে এই বিলটিতে ঘোরার।
Dreamstime.com audio.